আসসালামু আলাইকুম, welcome to N TECH ZONE. আজকের ভিডিওটি যারা টিপি লিঙ্ক রাউটার ব্যবহার করেন শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যেই অ্যাপসটি ইনস্টল থাকলে আপনি খুব সহজেই আপনার রাউটারকে আপনার হাতের স্মার্টফোন দিয়েই মাত্র এক মিনিটেই নিয়ন্ত্রণ করতে পারবেন সবকিছু। কতজন ক্লায়েন্ট আপনার রাউটারে কানেক্টেড আছে এবং কাকে আপনি ব্লক করতে চাচ্ছেন, কাকে আনব্লক করতে চাচ্ছেন, সকল বিষয় এই ছোট্ট অ্যাপস দিয়েই আপনারা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই অ্যাপসের এ টু জেড যে প্রসেসগুলো রয়েছে স্টেপ বাই স্টেপ সবগুলো প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসটি শিখতে পারবেন। So let's go start it. First of all আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোর গিয়ে সার্চ বারে লিখবেন টিপি লিঙ্ক টিথার অ্যাপস। আপনি জাস্ট এই অ্যাপসটির নাম লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে ফার্স্ট অফ অল যেই অ্যাপসটি শো করবে টিপি লিঙ্ক টিথার অ্যাপ, আপনি জাস্ট এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ভালো করে এই আইকনটি দেখে নিন। জাস্ট আপনি এই অ্যাপসটিকে কিন্তু ডাউনলোড করবেন। আমি জাস্ট এই অ্যাপসটিকে এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো এখান থেকে ইনস্টল হয়ে যাওয়ার পর আমি অ্যাপসটিকে এখান থেকে জাস্ট ওপেন করে দেব। তো ওপেন করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস শো করেছে। তো এখানে আপনারা দুটি বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট দুইটি বক্সে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর নিচে কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, লগ ইন অথবা ক্রিয়েট টিপি লিঙ্ক আইডি। যারা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা জাস্ট এখান থেকে লগ ইন করবেন, আর যাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে তারা just create a T P link I D, just এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে টিপি লিঙ্ক আইডি ইমেল একটি ইমেল চাচ্ছে। আপনারা জাস্ট আপনাদের সচল একটি ইমেল এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর নিচে যে লগ ইন অপশনটি আসবে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের মেইলে একটি কোড যাবে। যেহেতু আমার এই মেল দিয়ে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, জাস্ট আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিলে কিন্তু আমার হয়ে যাচ্ছে। তো আপনাদের মেলে একটি কোড যাবে এবং পাসওয়ার্ড যাবে, আপনারা জাস্ট ওখান থেকে এটি কালেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে দেওয়ার পর কন্টিনিউ বাটনে দিলে দেখতে পারবেন যে টার্ন অন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনারা লগ ইন করতে চাচ্ছেন কিনা। আমি যেহেতু চাচ্ছি না সেহেতু নো দিয়ে দিয়ে আমি কন্টিনিউ করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের রাউটারের এই মডেলের রাউটারটি আছে, সেই মডেল এবং রাউটারটি এখানে আইকন হিসাবে শো করবে। তো এখানে বিষয় হচ্ছে যে আপনার রাউটারের ম্যাক অ্যাড্রেস এবং আপনার রাউটারের মডেলটি দিয়ে এখানে শো করার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে, ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনারা জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। যেহেতু এটি প্রাইভেসির বিষয় সেহেতু ভিডিও রেকর্ড করার সময় এই বিষয়টি এখানে শো হচ্ছে না। আপনাদের সামনে জাস্ট আমি যেভাবে বলে দিচ্ছি এভাবেই কিন্তু এখানে শো করবে। আপনারা জাস্ট আপনাদের রাউটারের যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে আপনারা জাস্ট এখানে দিয়ে লগ ইন করে দেবেন। তো লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি সুন্দর ইন্টারফেস শো করবে। উপরে রাউটার আইকন এবং পাশে চারটি অপশন দেওয়া থাকবে, নেটওয়ার্ক স্ট্যাটাস, ক্লায়েন্টস, গেস্ট নেটওয়ার্ক এবং ওয়াইফাই সেটিং। এবং উপরে থ্রি ডট আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করলেও আপনি কিছু সেটিংস পেয়ে যাবেন। এখান থেকেও আপনারা চাইলে বিভিন্ন কিছু দেখতে পারবেন, মাই ডিভাইস, টিথার ল্যাব ইত্যাদি আরও কয়েকটা অপশন আছে, আপনারা জাস্ট একটি একটি করে দেখে নিতে পারবেন। তো এখন আমি আপনার এই অ্যাপসের ভিতরে যে অপশনগুলো রয়েছে আমি প্রত্যেকটি অপশনের আলাদা আলাদাভাবে কাজগুলো কি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নেটওয়ার্ক স্ট্যাটাস অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার রাউটারের মডেল এবং ম্যাক অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস ইত্যাদি, হার্ডওয়্যার, ফ্রেমওয়ার্ক ইত্যাদি কিন্তু এখান থেকেই দেখতে পারবেন। তারপর ব্যাক করে আমি যদি আবার ওই অপশনে যাই, এখান থেকে ক্লায়েন্টস অপশনটিতে যদি ক্লিক করেন, এখানে দেখতে পারবেন আপনার রাউটারে কানেক্টেড কতগুলো ডিভাইস রয়েছে এবং আপনার রাউটার হতে ওয়্যারলেসের মাধ্যমে কয়টি ডিভাইস কানেক্টেড রয়েছে, সবগুলোই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং চাইলে দেখতে পারবেন এখান থেকে কাকে আপনি ব্লক করে রেখেছেন এবং কোন কোন ডিভাইসগুলো ব্লক আছে, সবগুলোই কিন্তু এই ক্লায়েন্টস অপশন থেকেই খুব সহজেই দেখতে পারবেন। কানেক্টেড প্রতিটি ডিভাইসেরই আপনার মডেল এবং আইপি অ্যাড্রেস সবগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন। জাস্ট ডিভাইসটির উপরে ক্লিক করে দিলেই এখানে ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস শো করবে এবং এখান থেকে আপনি চাইলে ব্লক লেখা এই অপশনটিতে ক্লিক করে আপনি ওই ডিভাইসটিকে ব্লক করে দিতে পারবেন। তো তারপর চলুন গেস্ট নেটওয়ার্ক এই অপশনটিতে আপনারা এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা চাইলে একটি গেস্ট নেটওয়ার্ক তৈরি করে দিতে পারবেন। যদি আপনাদের বাসায় কোনো গেস্ট আসে, আপনারা চাইলে ওই গেস্ট নেটওয়ার্কের আওতায় তাদেরকে কানেক্টেড করে দিতে পারবেন। তো এর জন্য আপনারা এই গেস্ট নেটওয়ার্কটি এই অপশনটি ইউজ করতে পারবেন। তারপর নেটওয়ার্ক সেটিংস এই অপশনটি রয়েছে, আপনারা জাস্ট এই নেটওয়ার্ক অথবা ওয়াইফাই সেটিংস এই অপশনে ক্লিক করে আপনার ওয়াইফাইয়ের এসএসআইডি নাম অথবা সিগন্যালের যে নামটি থাকে ওই নামটি দেখতে পারবেন এবং পাসওয়ার্ড খুব সহজেই এখান থেকে দেখতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। আই বাটনটিতে ক্লিক করলেই আপনারা আপনাদের রাউটারের পাসওয়ার্ডটি খুব সহজেই দেখতে পারবেন। তারপর চলুন পাশে যে সিকিউরিটির মতো যে অপশনটি আছে, আপনারা এই আইকনটিতে যদি ক্লিক করেন এখান থেকে আপনার রাউটারটিকে আপনি সিকিউরিটি স্ক্যান করতে পারবেন খুব সহজেই। জাস্ট এখানে স্ক্যান নাও এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনার রাউটারকে স্ক্যান হয়ে যাবে এবং M A C lookup, antivirus, public I P lookup, যা এই প্রত্যেকটি অপশনে কিন্তু আলাদা আলাদা কাজ আছে, আপনারা চাইলে ক্লিক করে আপনারা এই কাজগুলোকে করে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন। তারপরে যদি আমি পাশের এই আইকনটিতে ক্লিক করি, এখান থেকে ক্লিক করলে এখানে আপনাদের কোনো কাজ থাকবে না, জাস্ট এই অপশনটি অ্যাভয়েড করে চলাই বেস্ট। তারপর আপনি পাশের যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করলে আপনার রাউটারের ইন্টারনেট কানেকশন দেখতে পারবেন, গেস্ট নেটওয়ার্ক দেখতে পারবেন ইত্যাদি বিষয়গুলো দেখতে পারবেন। আপনারা জাস্ট যদি এই কানেক্টেড এই অপশনে ক্লিক করেন, ক্লিক করলে আপনার রাউটারটি কোন কানেকশনের আছে আপনারা জাস্ট এটি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি একটি একটি করে প্রত্যেকটি অপশনে ক্লিক করে আপনারা আপনাদের রাউটারের বিভিন্ন সেটিংস কিন্তু এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। এবং সর্বশেষ সিস্টেম নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনার রাউটার থেকে আপনি এই অ্যাপস থেকে লগ আউট করতে পারবেন এবং আপনার রাউটারটিকে রিবুট করতে পারবেন এবং ফ্যাক্টরি ডিফল্ট রিস্টোর এটিও কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে আপনার রাউটারের সকল সেটিংসই কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং সকল সেটিংস আপনি খুব শর্টকাটে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। এই অ্যাপসটি কারা কারা ব্যবহার করছেন এবং কারা এখনও এই অ্যাপস সম্পর্কে জানেন না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটি সকলেই শেয়ার করে দেবেন, যাতে যারা এই অ্যাপস সম্পর্কে জানে না তারা যেন এই অ্যাপসটি ব্যবহার করে সুবিধাগুলো ভোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে।